Servicing ওয়ার্ল্ডের নতুন একটা ভিডিওতে আপনাকে স্বাগত। আমি বিশ্বজিৎ দত্ত আবারও চলে আসলাম ২ কালার মরিচবাতি নিয়ে। আমাদের কাছে লাল নীল ও লাল সবুজ 2576 ভালো মানের তারের 95 পিস করে বাতি থাকবে। দুই তারে পেঁচানো মরিচবাতি আমাদের কাছে রয়েছে। আমাদের রয়েছে দক্ষ কারিগর, তারা খুব সুন্দর করে আসলে মরিচবাতিগুলো আসলে বানায়। আর এই মরিচবাতিগুলো আপনারা আমাদের থেকে সারা বাংলাদেশে আসলে কুরিয়ারের মাধ্যমে নিতে পারেন। তো আজকে দেরি না করে তাহলে চলুন ভিডিওটি শুরু করা যাক। এক কাস্টমার আমাদের থেকে মরিচবাতির মালামাল নিয়ে আসলে খুব সুন্দর করে এক সারা মরিচবাতি তৈরি করেছে। তো দেখতে পাচ্ছেন অনেক বড় সাইজের আসলে মরিচবাতি তৈরি করেছে। আপনারা চাইলে আমাদের থেকে মরিচবাতির মালামালও নিতে পারেন। তো চলুন আমরা আসলে ২ কালার মরিচবাতিগুলো দেখে নেই। তো দেখতে পাচ্ছেন অনেক সুন্দর লাল সবুজ আসলে বাতি জ্বলতেছে। এখানে রয়েছে 2576 ভালো মানের আসলে তার। তারের সাহায্যে আমরা দুই তারে মরিচবাতিগুলো আসলে বানিয়ে থাকি। আমাদের দক্ষ কারিগররা খুব ভালো মানের আসলে মরিচবাতিগুলো তৈরি করে। ঠিক এমনভাবে বানানো যে একটা মরিচবাতিও কিন্তু গরম হবে না আর একটা বাতিও আসলে কাটবে না। এটা অনেকদিন লাস্টিং হবে। ভালো মানের ব্যাকেলাইটের হোল্ডার ও ভালো মানের তার, এমনকি ভালো মানের বাতি দিয়ে আমাদের আসলে মরিচবাতিগুলো তৈরি করা। যারা ডেকোরেটরের ভাইরা আছে আপনারাও চাইলে আমাদের থেকে নিতে পারেন। আসলে দামটা একটু বেশি হবে, কিন্তু মানের কোয়ালিটি অনেক ভালো। তো দেখতে পাচ্ছেন আসলে তারের কোয়ালিটি কেমন, আর পেছানোটা তো আপনারা দেখতেই পাচ্ছেন। আর এই রকম মরিচবাতি আপনারা আমাদের থেকে নিতে পারেন। এছাড়াও আমাদের কাছে নানান ধরনের কালেকশন রয়েছে, সেগুলো আপনাদেরকে আমরা দেখিয়ে দেব। তো এখানে কিন্তু আমরা লাল সবুজ ২ কালার মরিচবাতি তৈরি করেছি। এরকম মরিচবাতি আপনারা চাইলে এক একজনে এক এক ছড়াও নিতে পারেন কুরিয়ারে। তো এখানে আমরা লাল কালার এক কালার মরিচবাতিও কিন্তু তৈরি করে থাকি। ভালো মানের 2576 তার দিয়ে অথবা 3076 তার দিয়ে আমরা বাতিগুলো বানাই। এখানে আমরা 120 পিস করে বাতি দিচ্ছি লাল কালার বাতিতে। লাল কালার, শুধু লাল কালার জ্বলে থাকবে। আপনারা চাইলে বাসাবাড়ি সাজাতে এরকম আসলে মরিচবাতি নিতে পারেন। আমরা সারা বাংলাদেশে কুরিয়ারের মাধ্যমে এই মরিচবাতিগুলো ডেলিভারি দিয়ে থাকি। এর পরবর্তীতে আপনারা দেখতে পাবেন গোল্ডেন কালার, যেটা বাংলাদেশের ক্রাশ। এইরকম গোল্ডেন কালার 5 mm বাতি দিয়ে বানানো। এখানে রয়েছে 95 পিস বাতি। এরকম 95 পিস বাতি এখানে প্রায় 75 ফিটের মতো লম্বা রয়েছে। এরকম মরিচবাতি আপনারা চাইলে আমাদের থেকে অনায়াসে নিতে পারেন। আর এর পরবর্তীতে দেখাবো নীল কালার। এটা কিন্তু রাতের জন্য খুব পারফেক্ট একটা কালার। এরকম নীল কালার বাতি রয়েছে 5 mm। এখানে কিন্তু অনেকটা আসলে ডায়মন্ড বাতিও রয়েছে। আর 2576 ভালো মানের তার আর ভালো মানের বাতি ব্যবহার করা হয়েছে। প্রত্যেক ছড়া মরিচ বাতি কিন্তু কালার কম্বিনেশনে বানানো হয়েছে। প্রত্যেকটা যদি নীল কালার হয় তাহলে ক্যাপও নীল কালার, তারও নীল কালার। আর অন্যান্য কালার যদি হয়ে থাকে প্রত্যেকটা কিন্তু কালার মিলিয়ে তৈরি করা। এর জন্য এই মরিচবাতিগুলো দেখতেও অসাধারণ লাগে। এখন নিয়ে আসলাম সবুজ কালার মরিচবাতি। এখানেও 95 পিস বাতি রয়েছে। একদম 2576 ভালো মানের তার, ভালো মানের বাতি দিয়ে আমরা আসলে বাতিগুলো তৈরি করে থাকি।
আপনারা চাইলে আমাদের থেকে মরিচবাতির মালামালগুলোও নিতে পারেন পাইকারি দামে। আমরা ভালো মানের তার, ভালো মানের বাতি, আমাদের কাছে এক কালার বাতির 6টা কালার রয়েছে, লাল, নীল, সবুজ, গোল্ডেন, গোলাপি, সাদা। আর 2 কালারের মধ্যে রয়েছে লাল, নীল ও লাল সবুজ। এছাড়াও আমাদের কাছে গোল্ডেন 5 mm আসলে ডায়মন্ড বাতি রয়েছে। এখন যেটা দেখাবো সাদা কালার। এই সাদা কালার কিন্তু দেখতে অসাধারণ লাগে রাত্রবেলা। আপনারা চাইলে বাসাবাড়ি সাজাতে অথবা আপনাদের দোকান কিংবা যে কোনো প্রতিষ্ঠান সাজাতে আমাদের থেকে এরকম আসলে বাতিগুলো নিতে পারেন। এছাড়াও আমাদের কাছে 32 খেলা লকার মেশিন রয়েছে, আপনারা চাইলে নিতে পারেন। ধন্যবাদ সবাইকে।